দোস্ত কেমন আছো? তো এটা দেখতে পাচ্ছ, এটা নিশ্চয়ই কাঁচা লঙ্কা, নিশ্চয়ই বুঝতে পারছো, চিনতে পারছো, অবশ্যই চিনতে পারবে। কেননা কালকে এটা কিন্তু দরকার পড়তে পারে। কেন দরকার পড়বে? কারণটা হচ্ছে কালকে কিন্তু বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যে ফার্স্ট টেস্ট ম্যাচ স্টার্ট হতে চলেছে। মানে টেস্ট ম্যাচের হওয়ার পর যে দেশটা হারবে সেই দেশের পিছনে নিশ্চয়ই এটা লাগিয়ে দেবে। কারণটা যেমনটা ভাবে যেমনটা ভাবে বাংলাদেশ অপমানিত হয়েছে শ্রীলঙ্কার কাছে এবং শ্রীলঙ্কা অপমানিত হয়েছে বাংলাদেশের কাছে, মানে রিভেঞ্জ টাইপের চলছে। আর কালকের খেলাতে এটা দরকার পড়তে পারে। অনেকে বলবে একটা দেখায় কাম কাজ হবে, একটা দেখায় কোনো কাজ হতে পারে? হবে না। তো তার এই জন্য অনেক দরকার। তো তো আমি দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছ আমি এখানে বাগান লাগিয়েছি, বাগান, ঠিক আছে? মানে এখানে কাঁচা লঙ্কা চাষ করছি, এখানে অনেকটা মোটামুটি এখানে দেড় বিঘার কাছাকাছি আছে, ঠিক আছে? আর এটাও বলে যে আমি বনে জঙ্গলে যেখানে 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 ভিডিও বানাই। তো ভাই এখানে আমি কাঁচা লঙ্কার এখানে চাষ করি, এখানে থাকি আর এখানে ভিডিও বানাই। তার সাথে সাথে আমি বলি, কারো যদি দরকার পড়ে, কোনো টিমের যদি দরকার পড়ে আমাকে অবশ্যই বলতে পারো, কেননা কালকে এটা অবশ্যই দরকার পড়বে যে টিমটা হারবে। আর টেস্ট ম্যাচ তো দুই তিন দিন চলবে, তবে দেখার বিষয় হচ্ছে আগে থেকে অর্ডার দেওয়া ভালো, কেননা কিছুদিন পরে যদি অর্ডার এখন বেশি হয়ে যায় তাহলে কি হতে পারে। <laughs> যা সেটা যোগ। তো মানে কালকে এটা যে খেলা হচ্ছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যে ফার্স্ট স্টার্ট হচ্ছে, সেই টেস্ট ম্যাচটা কি বাংলাদেশ পারবে শ্রীলঙ্কার মতো দেশকে আবার হারাতে? এবং শ্রীলঙ্কা কিন্তু এবার ছাড়বে না, কেননা শ্রীলঙ্কা কিন্তু এবার কিন্তু অনেকভাবে অপমানিত হয়েছে। কেননা তারা যে রিভেঞ্জ নিল, রিভেঞ্জ নেওয়ার পরে বাংলাদেশ আবারও আবারও মুশফিকুর রহিমের জন্য আবারও টাইম আউটের যে ইশারাটা না আবারও চলে আসলো। আমার মনে হয় মুশফিকুর রহিমকে এরকম করাটা উচিত ছিল না। তবে দেখার বিষয় আছে কালকে থেকে টেস্ট স্টার্ট হচ্ছে, এই টেস্ট ম্যাচে বাংলাদেশ কেমন কেমন পারফরমেন্স করে। আর যে দেশে দরকার পড়বে অবশ্যই এটা দরকার পড়বে, এটা আমাকে অবশ্যই বলো।